শাসনের অতল গহ্বরে নিমজ্জিত করবে, এই ব্যবস্থা চলতেছে। এভাবে যদি হয় তাহলে আমরা এই গণ অভ্যুত্থানের কোনো সুফল পাবো না। এই জন্য আমরা মনে করি আমাদের পীর সাহেব চরমোনাই ঘোষণা দিয়েছেন, বাংলাদেশের অধিকাংশ মানুষ চায় পুরাতন সিস্টেমে নির্বাচন হবে না, নির্বাচন হবে পিআর পদ্ধতিতে, যাতে করে কোনো খুনি, সন্ত্রাসী, চাঁদাবাজি কেউ যাতে সংসদে যেতে না পারে। সবাইকে আগামী দিনের নতুন বাংলাদেশ গড়ার জন্য একত্রিত হয়ে রাজপথ ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আরে এনদে দাঁড়ে হইব, এনদে সামনে যে দাঁড়ে।
সেদিন তখনও রাত হয়নি, সুবহে সাদিক, পাখির কিচির মিচিরে পরিবেশ এক অন্যরকম আবহ পেয়েছে। এমনই এক সময়ে দেখা গেল সীমান্তের কাঁটাতারে ঝুলছে একটি শিশুর মৃতদেহ। শিশুটির নাম ফেলানি, তার গায়ে ছিল লাল ফ্রক। ছবিতে লাল ফ্রক পরা ফেলানির দেহটা যেন আমার এই সবুজের বুকে লাল বৃত্ত, লাল সবুজের পতাকা। সেদিন আমার প্রিয় মাতৃভূমিকে হত্যা করে আগ্রাসী ভারত কাঁটাতারে ঝুলিয়ে দিয়েছিল। ভারতের এক দালালকে দেশ ছাড়া করেছে, আরো লাখো দালাল দেশে অবস্থান করছে। মিডিয়ায় বসে ভারতের দালালি করবে, সচিবালয়ে বসে ভারতের দালালি করবে, রাজনৈতিক দলের শীর্ষ নেতৃত্ব বসে ভারতের দালালি করবে। নতুন বাংলাদেশে তার মেনে নেওয়া হবে না ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলনের আজকের এই মহাসমাবেশ সেই বার্তাই দিচ্ছে। সংগ্রামী প্রিয় বন্ধুগণ, আজকের এই মহাসমাবেশের উপস্থাপনায় রয়েছে আমি শাহ ইফতেখার তারেক, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, ভারপ্রাপ্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ। আমার সঙ্গে রয়েছেন কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মাওলানা আমার সঙ্গে রয়েছে মাওলানা লোকমান জাফরি, কেন্দ্রীয় দপ্তর সম্পাদক, ইসলামী আন্দোলন বাংলাদেশ। সেই সঙ্গে রয়েছেন সহপ্রচার সম্পাদক, কেন্দ্রীয় সহপ্রচার সম্পাদক মোহাম্মদ শরীয়তুল্লাহ। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলনের সংগ্রামী কেন্দ্রীয় সহ সচিব মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম, জননেতা মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত আজকের এই বিশাল জন